অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবি ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনুন ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আরও পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছ কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের নিচে বোঝো বুঝতে তো হবে শুনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে হওয়ার খার করা আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে না ইয়া আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনও বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনো দিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করব ছিটকং শহরে থাকি বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুই দিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজনা বাজায় অল্লাহী হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কি দিয়ে বোঝায় আপনাকে মন চায় মারামারি করি চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি চায় ওর বিয়ে ভেঙে দেয় মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠি ছোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওই পাঠাও একটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কত কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রামসাম যদু মধুর মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝে মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খোদ বা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন যীকে কেন্দ্র করে তো গানটা বাজছেন কয়জন নবীর উম্মত আপনি আপনার নবীর নাম কি আপনার নবীর নাম কি আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হু ইজ দা মেসেঞ্জার অফ আল্লাহ ফর ইউ আপনার জন্য আল্লাহর নবী কে কোন নবীর সুন্নাত পালন করলেন গানবাজি আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বলrake ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদের হেদায়েত দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাল্লাহু কি মিথ্যা কথা বলে কারা কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানে না মোহাম্মদ সাল্লাল্লাহু জানে না এরকম কারা কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়করা সম্মুখে এসে নাচবে আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জলযলা ইদা যলযালাতিল আরদু যলযালহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়া ইসকalah যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো বের হও আমার থেকে বের হও আমার কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে মতি মতিহীরা মাণিক্য বের করে দিচ্ছে মা লাহা কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেন্টে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা লাহা পৃথিবী কি হলো বিয়ান্না রদ দেখ ও হা পৃথিবী এটা করবে বিয়ান্না রদ কারণ তোমার প্রতিপালক আউ হা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটোগং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা উঠেছে বন্ধ করে এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তো ইচ্ছা বুলটু ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্য নিয়ে আসতেছে আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত সেবাব আহলুল মুনাফিক নামধারী কিছু মুসলমান এদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে করে দাও

হে তোমরা যারা ইমান এনেছ মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া যাওয়া গণকের কাছে ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো করোবুক কাজেই তোমরা সেগুলো বর্জন করো ইয়া সেবাব হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে রেজু সুমিন আমালি শায়তান এগুলো শয়তানের কাজ এগুলো ইবলিসের কাজ ফাজিতানিবু আল্লাহ বলছে হে আমার বান্দারা ফাজিতানিবু এগুলো থেকে বেঁচে থাকো কেন লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতী হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামেরা আগুন কি নেজা চামড়া খসে দেবে জাহান্নামের আগুন জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে হেলোমেলো চলাফেরা শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ বলে বলেছে শুনান তিন লাখের নিচে হবে না আপনাকে বুঝেতে পারতেছি না জোরের টাইম চলে যাচ্ছে দিলে যে না দিলে যায় নামাজে আশ্চর্য ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন ওয়াদার উপর থাকতে পারবেন নাকি খিদের দালা খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে যে আমি চাইব আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে করাইতে পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতাবান আল্লাহ ক্ষমতা ক্ষমা ক্ষমার মালিকটা আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে। হ্যাঁ বান্দা নে তোকে দিয়ে দিলে আর আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাপ কবে মাফ করো না আমি দাখিলই দিব না জাগে কি করবে না আমি না কি হ্যাঁ ই লে তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় এতে ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফিকরা চায় এটা কাফেরদের দোষ দিয়ে লাভ নাই নব্বই বা মুসলমান দেশ আপনারাই তো বলেন কাফের কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিস্কেবলের মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথা মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাফের দুধ দিবেন কিভাবে আপনি এ সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনারা মনে করছেন যে আমাদেরকে গালি দিয়ে গেল আল্লাহই ভুল বুঝিয়েন না আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে চলে যাবেন না আপনার মালিক কে তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে কেউ ঠেকাইতে পারবে কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন না তিনি বলে দিছি তিনি কাদেরকে জান্নাত দেবে উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায় কিভাবে একটা নিয়ম শৃঙ্খলা বুঝে আসছে না আসে না যাই হোক ইবনে আব্বাস রদি আল্লাহ আনহুমার বর্ণনায় রাসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালা মদ জুয়া তবলা সারেঙ্গি হারাম করেছেন তিনি আরও বলেন নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম মুস্তাদ আহমেদ ও আবুদাউদ এসেছে এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন আমার উন্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জেনা ব্যবিচার রেশমি কাপড় ব্যবহার মদ পান ও গান বাদ্যকে হালাল করবে আপনি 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 খেয়াল করে দেখেন আল্লাহনবী ভবিষ্যৎপাণী দিয়ে গেছে যে আমার উন্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে ষাট বছর বয়স হবে মসজিদের সভাপতি হবে স্কুলের সভাপতি হবে অথবা কোনো পতি হলো না কারো পতি হইল না এমনি মানুষ ভিক্ষে করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে ভিক্ষে করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে না নালে তাকে বিয়ে হচ্ছে না নালে কি হচ্ছে না বিয়ে হচ্ছে না অল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা বাবা জীবিত এই বাবা দায়ী যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে শোনো তোমার যৌবন আছে তোমার ইনকাম আছে তোমার ক্ষমতা তুমি গান বাজনা বাজাবা আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে আল্লাহকে আমি রাজি থাকবো না তোমার বিয়ে হবে না মেয়েকে বল তোর বিয়ে হবে না তুই গায়ে হলুদে যাবি মানি আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না এই বিয়ে হারাম গান বাজনা বাজতেছে গায়ে হলুদ আমি বিয়েতে থাকবো না এটা আল্লাহ আমার পাওয়ার দিচ্ছে তুই মক্কারি মানে যদি বিয়ে পড়াস আমি না রাজি না থাকি তোর বিয়ে হারাম বুঝাচ্ছে না আসে নাই পোলাই যদি মানিয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন বলো যে কি পাওয়ার দেখাস রে আমার সাথে আমি তোর বাপ কি পাওয়ার দেখাস তুই তুই আমাকে জাহান্নামে নামে নিয়ে যাবি ন ফেরাউন পারেনি নমরুদ পারেনি আবু জাহেল পারেনি আবু লাহাব পারেনি তুই আমার জন্মের ছেলে তুই এমন কাজ করবি আমাকে জাহান নামে নিয়ে যাবি না আমি তোর সাথে একমত এই কাজে আমি নাই এই কাজে আমি বলতে পারবেন বলতে পারবেন দেখুন বলতে পারেন না না পারেন এখানে স্বীকৃতি দেন না দেন বলা উচিত যাই হোক সুল্লা সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার সরি যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও করবে না সে আখেরাতে তা থেকে বঞ্চিত থাকবে দেখুন তিনি ভাইরা জানা ব্যবিচার এত পরিমাণ বেড়েছে হে মুসলমান হে মানুষ মুনাফিকের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা বেহায়াপনা নির্লজ্জতা নোংরাম অশ্লীল চরিত্রকে আপন করে নাও যা তোমাদের দুনিয়া ও আখেরতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে। যা তোমরা তোমার নিজেরও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখেরাত অন্ধকার করে দেবে এই ব্যাপারে আল্লাহ সুবান সুর আল ইসরা বলছেন ওয়ালা দা খর জানা তোমরা জানার কাছেও যেও না এন্ন হুকারভারিরা নিশ্চয়ই এই জানা বেবিচার নিশ্চয়ই এই জানা বেবিচার নিশ্চয়ই এই জানাবে বিচার অশ্লীল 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 নিকৃষ্ট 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 আচরণ রসুল্লাহ সাল্লাম বলেন জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ইমান থাকে না চোর যখন চুরি করে ওই সময় সে মমিন থাকে না মদ খোর নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ইমান থাকে না চিন্তা করে দেখেন তো মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে বলেন তো যতই হস করেন কি হয়ে হজ করতে কে বলছে আল্লাহ হজ করতে কে বলছে মোহাম্মদ নামাজ পড়তে কে বলছে আল্লাহ নামাজ পড়তে কে বলছে ওই একই বলছে চোর চুরি করার সময় মদ খোর মদ খাওয়ার সময় জানাকার এই ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে এর ইমান কি বলেন কতদিন বাঁচবেন কে আছেন বলতে পারেন আবারও পাইলাম আমি ভাবছি এতক্ষণ ওয়ার্সোনার পর একটু সাহস হবে বলবো যে আমি এতদিন বাজবো জেনা করতে গেলেন তার মানে গ্যারান্টি আছে না করে চলে আসবো তারপরে মরবো তো আবা করে না তো কিছু নাকি আল্লাহ আমাদের কি আল্লাহ যে নিশ্চয় তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তান আর ধন সম্পদ কি শত্রু জি এই ছেলের জন্যই তো রেপ করে আসছে আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ পাঁচ লাখ টাকা উকিলকে দিয়েছেন দশ লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল আপনি কার জন্য এটা করেছেন তো নিজের জানা করার কারণ নাকি ছেলে নিজের জন্য না ছেলের জন্য হ্যাঁ তো বলেন এই ছেলে কি শত্রু না মিত্র এই ছেলের এই এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে এই অন্যায়টা আপনি কার জন্য করছেন কার জন্য তাহলে এই ছেলেকে শত্রু না বন্ধু এই জন্যই দিনী ভাইরা আমি আপনাদের লাস্ট দুই তিন মিনিট কথা বলে আমি আপনাদের কতক্ষণ বলবো আমার পাস থেকে যেত দেখুন অনেক কথা বলেছি হয়তো এই বয়সে অনেক কথা আমার মুখে মানায়ও না আসলে সব কিছুরই তো একটা বয়স আছে ছোটো মানুষ যদি বুড়া পাকনা পাকনা কথা বলি মুরুবৃদের গায়ে লাগে পাকনা পাকনা কথা বলে বয়স কথা তো কি বুঝতে দুনিয়া ঠিক না তবু আমি আপনাদেরকে বলি একটা কথা আপনারা আমার কোনো কথায় মনে কষ্ট নেবেন না আমার হাত পা নড়ে চড়ে একটু বেশি তো এই জন্য আপনারা অহংকার নিয়ে না আমি সৌদি আরবে বড়ো হয়েছি কি বলবো জানি না অনেকেই মাইন্ড করেন আমার এটা নড়ে যায় কিচ্ছু করার নাই আমি এভাবে ধরে রাখি অনেকক্ষণ এভাবে ধরে রাখি অনেকক্ষণ কিন্তু আবার চলে আসে আমার হাত বুঝছেন তো আপনারা অহংকার দৃষ্টিতে দেখিয়েন না এটা আমার অভ্যাস হ্যাঁ ইনশাআল্লাহ আশা করি আপনারা বুঝবেন সবাই এখানে বুদ্ধিমান মানুষ আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি আপনাদেরকে বলে রাখি আপনি শুধু আপনি না এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তি সলা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা আল্লাহ বিরোধী কাজ করে আল্লাহর কিছুই যায় জোরে বলতো আল্লাহর কিছুই যায় এই পুরো পৃথিবীর মানুষ এবং জীব সবাই যদি একসাথে কোন গুনাহ না করে শুধুই আল্লাহর অনুগত্য করে আল্লাহর যেই ক্ষমতা আল্লাহর যেই মহত্ব কিছুই বাড়বে কিছুই বাড়াইতে কিছুই কমাইতে না আপনাকে একটা কথা বল নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন আপনি এত ভালো রব পেয়েছেন বনে ইসরায়েলের একজন লোক নিরানব্বই জন লোককে হত্যা করল তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত ক্ষমা পাওয়া উচিত জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত বাবা আমি জাহান্নাম সহ্য করতে পারবো না কীভাবে আমি জাহান্নাম থেকে বাঁচব তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে ওই লোকে বললো যে না না তোমার তো ক্ষমা হবে না একবারে তারেও মেরে কতজন পূর্ণ করলো কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা যন্ত্রণা কমেনি ওই যে একটা কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব কি এমন কাজ করলে আমি আল্লাহর আদাব থেকে রক্ষা পাবো সে আল্লাহকে প্রচন্ড ভয় পাচ্ছিল অ্যাট দ্য সেম টাইম সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না সে ভালো হয়ে যাবে অন্যায় করবে না সে অন্যায় করবে না কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে ওই লোকটা যখন মারা যায় আল্লাহ তাকে জান্নাত দিয়েছে কেন সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন করবেন তো সব আর ভালো কখন হতে হবে কালকে কালকে কখন থেকে ভালো হতে হবে না বিয়ের পরে ভালো কখন থেকে হতে হবে না চাকরির পরে ভালো কখন থেকে হতে হবে একটু দাঁড়ি পাকার পরে নাকি এখন থেকে একটু নিজেকে প্রশ্ন করিয়েন যখন বলবেন কালকে থেকে ভালো হয়ে যাব মহা অন্যায় কথা মানে আপনি নিশ্চিত গ্যারান্টি দিয়েছেন আপনি কালকে পর্যন্ত বাঁচবেন এটা কত জঘন্যতম কথা না আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিকদার কুন্দিরি ভাইরা একটা হাদিসে কুৎসি শুনিয়ে চলে যাবো ইনশাআল্লাহ তাহলে বক্তা এসে গেছেন মাসা আলে আল্লাহ আল্লাহ সুহান ফেরেস তাদেরকে ডেকে বললেন কাকে কাকে ডেকে বললেন ফেরেস তাকে যে হে ফেরিস আমার কোনো বান্দা সে যদি গুনাহ করার ইচ্ছা করে কি করার ইচ্ছা তুমি লেখিও না তাহলে ফেরেশতাদেরকে আল্লাহ কি বললেন আমার কোনো বান্দা গুনাহ করার ইচ্ছা করলে তোমরা তা লিখিও না যতক্ষণ পর্যন্ত সে না করে যখন সে এই অপরাধ করে ফেলে তোমরা লেখিও বাড়তি লেখিও না যতটুকু করেছে অতটুকুই লিখবা কিন্তু জানেন আল্লাহ আপনাকে কত ভালোবাসে এই সেইম আল্লাহ ফেরেশতাদেরকে বললেন শোনো আমার কোনো বান্দা যদি কোনো ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে নেকি লিখে ফেলো সুহান আমার কোনো বান্দা যদি ভালো কিছু করার নিয়ত করে সঙ্গে সঙ্গে লেখে ফেল সে এই কাজটা করা পর্যন্ত অপেক্ষা করার দরকার সে নিয়ত করছে এটা করবে মাদ্রাসায় দান করবে মাহফিলে দান করবে মসজিদে দান করবে সিগারেট ছেড়ে দেবে এখন থেকে ছেড়ে দিছে প্রতিজ্ঞা নিছে এখন থেকে মদ খাওয়া ছেড়ে দিছে এই এখন এই মাহফিলে প্রতিজ্ঞা নিছে ইনশাল্লাহ তালা ফজরে আমার যা হয় হয় মসজিদ আমার চেহারা দেখবে আমি মসজিদের চেহারা দেখব আল্লাহ বলছে যে ফেরেস তার লিখে ফেল লিখে ফেল এখন কিন্তু ফজর হয়নি তো এই লোকটা এরকম প্রতিজ্ঞা করে যদি সে মসজিদে ফজর উপস্থিত হয়ে যায় যদি সে মদের বোতল আসলো কিন্তু খেলো না জুলুম করার সুযোগ আসলো কিন্তু করলো না সে এবার এই ভালো কাজটা বলে করেও ফেলছে রাইট আল্লাহ বলেন যে ফেরিস্তা বাড়ায় লেখ দশ দশ থেকে সাতশো গুণ বাড়িয়ে দে আল্লাহ আমরা তো এতটা অপদার্থ হয়ে গেছি এতটা নিমুখারাম নাফারমান হয়ে গেছি ভালো কিছু করার নিয়ত করি না কোন হুজুর আসা ঠিক না সবাই ঠিক তারপর না আমাকে ঠিক বলতে হবে না এখানে সবাইকে শুরু ঠিক বলতে হবে না আপনি ঠিক হয়ে যান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আল্লাহ আলা বক্তা এবং শ্রোতার অনিষ্ট থেকে উভয়কে আশ্রয় দান করুন আল্লাহ তালা বক্তার কোনো কথা যদি শ্রোতার জন্য ক্ষতিকারক হয়ে থাকে আল্লাহ শ্রোতাদেরকে আশ্রয় দান